খেলার মাঠে বাংলাদেশের হয়ে এক যুগের বেশি সময় লড়েছেন। এবার মাঠের বাইরেও অবদান রাখতে চান দুই অভিজ্ঞ ক্রিকেটার mushfiqur rahim ও Mahmudullah রিয়াদ। জাতীয় দলের এই দুই সাবেক তারকার খেলোয়াড়ি জীবন শেষে আন্তর্জাতিক পর্যায়ে কোচ হওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। এমনটাই জানালেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনিযুক্ত সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। রোববার বাংলাদেশ স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশনে আয়োজিত এক আনুষ্ঠানিক অনুষ্ঠানে এই তথ্য জানান বিসিবি সভাপতি। বুলবুল জানান, বিসিবিতে যোগ দেওয়ার আগেই মুশফিক ও Mahmudullah তার সঙ্গে যোগাযোগ করেছিল এবং তারা ভবিষ্যতে আন্তর্জাতিক কোচ হিসাবে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছিল। তিনি বলেন, আমি জানি না বলা ঠিক হবে কিনা, তবে তারা বিসিবিতে আমার দায়িত্ব গ্রহণের আগেই যোগাযোগ করেছিলেন। তারা কোচ হতে চান। এজন্য আমরা বিসিবির পক্ষ থেকে একটি কোচিং শিক্ষা কার্যক্রম শুরু করার পরিকল্পনা করছি। এ সময় বাংলাদেশের ক্রিকেটের অবদান এবং তাদের অভিজ্ঞতাকে কাজে লাগানোর প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন বুলবুল। তিনি বলেন, নান্নু ভাই, আকরাম, লিপু ভাই, বাশার এরা সবাই বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। তারা মাঠ, উইকেট, ড্রেসিং রুম, সংস্কৃতি সম্পর্কে অনেক ভালোভাবেই জানেন। এই অভিজ্ঞতা কাজে লাগাতে চাই। তবে কেবল খেলোয়াড় হিসাবে সফল হলেই কেউ ভালো কোচ কিংবা প্রশাসক হবে না, এ ধারণা থেকে বেরিয়ে আসার আহ্বান জানান তিনি। সফল কোচ হতে যথাযথ প্রস্তুতি ও প্রশিক্ষণের বিকল্প নেই। এজন্য বিসিবির পক্ষ থেকে আমরা পরিকল্পিতভাবে এগোতে চাই, বললেন Bulbul. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.